নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। ঝলমলে সোনালি রোদ আর নীল সাদা আকাশ জানান দিচ্ছে মা আসছে। আপাতত কেটেছে নিম্নচাপের ফাঁড়া, শক্তি হারিয়ে দুর্বল হয়ে পড়েছে নিম্নচাপ, যার জেরে একটানা বৃষ্টির হাত থেকে রেহাই মিলেছে দক্ষিণবঙ্গে। তাহলে কি বৃষ্টির পালা শেষ? একদমই নয় বন্ধুরা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ফের বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। নিম্নচাপ সরেছে, বৃষ্টি থেমে আকাশে এখন ঝলমলে রোদ, কিন্তু ডিভিসির জলে বানভাসী রাজ্যের একাধিক জেলা। এই পরিস্থিতিতে ফের উদ্বেগের খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। অক্টোবর মাসের প্রথম ও দ্বিতীয় সপ্তাহে ফের ভিজবে বাংলা। নতুন করে তৈরি হচ্ছে নিম্নচাপ, অর্থাৎ এবারের পুজো মাটি হতে পারে প্রকৃতির খামখেয়ালিপনায়। বৃষ্টির দাপট কমতেই বাড়ছে গরম, সকাল থেকেই কড়া নাড়ছে রোদ্দুর, বেলা গড়াতেই দোসর হচ্ছে আর্দ্রতাজনিত অস্বস্তি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত না থাকলেও বৃষ্টি চলবে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের 5 জেলায়। তালিকায় উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আপাতত 24শে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। দক্ষিণের একাধিক জেলায় আজ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, শনিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা 34 থেকে 35 ডিগ্রির কাছাকাছি থাকতে পারে। এদিকে ভারী বৃষ্টি কমলেও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বন্যার পরিস্থিতি। গত 2 দিনে প্রচুর পরিমাণে জল ছেড়েছে ডিভিসি, যার প্রভাবে দামোদর নদের আশেপাশের এলাকাগুলি জলমগ্ন। জলের তলায় বেশ কিছু এলাকা, দুর্ভোগে পড়েছে বহু মানুষ। রাজ্যে বন্যা পরিস্থিতির মাঝেই দামোদর ভ্যালি কর্পোরেশন অর্থাৎ ডিভিসি জানিয়েছে প্রায় 20,000 কিউসেক জল কম ছাড়া হবে জলধারগুলি থেকে। ইতিমধ্যেই এই নির্দেশ কার্যকর হয়েছে। ডিভিসির তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, মাইথন এবং পাঞ্চয়েত থেকে যথাক্রমে 10,000 এবং 50,000 কিউসেক জল ছাড়া হবে। ডিভিসির তরফে অবশ্য জানানো হয়েছে, পশ্চিমবাংলা এবং ঝাড়খণ্ডে লাগাতার ভারী বৃষ্টির ফলে জলস্তর ছাপিয়ে গিয়েছে। পাশাপাশি তাদের বক্তব্যে তেনুঘাট বাঁধের জল ছাড়ার বিষয়টি নির্ভর করে থাকে ঝাড়খণ্ড সরকারের উপর। তবে জলধার থেকে জল ছাড়ার বিষয়টি সম্পূর্ণভাবে দুই রাজ্যের আধিকারিক সেন্ট্রাল ওয়াটার কমিশন এদের জানানো হয় নিয়মিত। ইতিমধ্যে হুগলি, হাওড়ার বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বুধবারও হুগলির পুরশুড়ায় পরিস্থিতি পরিদর্শনে গিয়ে কেন্দ্রীয় সরকারের উপর ক্ষোভ উগরে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দামোদর অববাহিকায় বন্যার সম্ভাবনাকে ম্যানমেড বলে জানান তিনি। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর, পাঁশকুড়া, হাওড়া, আমতা, উদয়নারায়ণপুর বানভাসী এলাকা পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী। প্লাবিত এলাকাগুলি ঘুরে দেখার পর ডিভিসির জল ছাড়া নিয়ে উদ্মত প্রকাশ করে তিনি বলেন, মানুষকে এভাবে ডোবালে ডিভিসির সঙ্গে আর কোনো সম্পর্ক রাখা হবে না। তো বন্ধুরা, আমরা দেখে নেব 21শে সেপ্টেম্বর শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং আজ ডিভিসি তরফ থেকে কিন্তু জল ছাড়া নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো ডিভিসি কিন্তু কতটা জল ছাড়তে চলেছে এবং কোন কোন জায়গায় এর প্রভাব পড়তে চলেছে এই নিয়ে কি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি 21শে সেপ্টেম্বর অর্থাৎ শনিবার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে রাতের দিকে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি বন্ধুরা, তাহলে কিন্তু উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির দাপট ভালোই লক্ষ্য করা যাচ্ছে। এদিকে প্রসেনগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, কসবা, জয়নগর, মাঝিপুর, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, দীঘা, কোনতাই, মন্দারমণি, উড়িষ্যা, জলেশ্বর, বেলেদা, বারিপদা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাদাম পাহাড়, বেলেদা, সেই সঙ্গে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বন্ধুরা চাকুরিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর, খতরা, জামশেদপুর, গোয়ালিয়র, চন্দ্রকোনা এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা রাতের দিকে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে কিন্তু বজ্রপাতের কিন্তু সতর্কতা দিচ্ছে আবহাওয়া দপ্তর। আমরা যদি একটু উপরের দিকে যাই বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকুল, করিমপুর, এদিকে জঙ্গিপুর, অমরপাড়া, ধুলিয়ান, বারহাটি, রাজমহল, মালদহ, হরিশ্চন্দ্রপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি রায়গঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর এই সাইডে কিন্তু খুব একটা বৃষ্টির দাপট বন্ধুরা লক্ষ্য করা যাচ্ছে না। তাছাড়া আমরা যদি একটু শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই পাহাড়ের জেলাগুলি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বন্ধুরা সবচেয়ে কিন্তু দার্জিলিং এবং কালিম্পং সহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি কার্শিয়াংয়ে বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু রাতের দিকে বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। মাঝ রাতের দিকে বাংলাদেশের কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই, আগরতলা, ত্রিপুরা, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। তবে কাপাসিয়া, ধামারি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা ঢাকা, নগরপুর, বেড়া, টাঙ্গাইল এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব সুপার সানডে অর্থাৎ 22শে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে এবং আগামী রবিবার বৃষ্টিপাতের দাপট কিন্তু বৃদ্ধি পাচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তবে সবচেয়ে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে চন্দননগর, খড়দাহ, কলকাতা, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা বারুইপুর, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া দীঘা, মন্দারমণি, কোনতাই, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, কসবা, জয়নগর, মাঝিপুর, খড়গপুর, জলেশ্বর, বাদামপাহাড়, বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ, বর্ধমান, কাটোয়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে করিমপুর, দমকুল, বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি জঙ্গিপুর, ধুলিয়ান, মালদাহ, হরিশ্চন্দ্রপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রায়গঞ্জ, কিষানগঞ্জ এই জায়গাগুলি বন্ধুরা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু পাহাড়ি জেলাগুলি লক্ষ্য করি, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে না। ছিটে ফোটা বৃষ্টি হতে পারে, তাছাড়া খুব একটা কিন্তু ভারী বৃষ্টির কিন্তু আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি না। আমরা যদি একটু বন্ধুরা বাংলাদেশের দিকে লক্ষ্য করি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি মাঝ রাতের দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে অসমের শিলচর, এদিকে শিলাহাট, মৌলভীবাজার, লকাই, আমবাসা, আগরতলা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ভুবনেশ্বর, সেখানে দেখা যাচ্ছে বিষ্ণুবরমপুর, বাগমারা, ময়মনসিংহ, এদিকে সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, রাজশাহী, সিংড়া, এদিকে দেখতে পাচ্ছি পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এই জায়গাগুলোতে কিন্তু রাতের দিকে ভারী বা অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা আমরা সরাসরি বা দেখে নেবো আগামী 24শে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি 24শে সেপ্টেম্বর অর্থাৎ সোমবার পশ্চিমবঙ্গ সহ গোটা বাংলাদেশেই মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু দেখি গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, নলহাটি, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, মুড়ি, হোড়া এই জায়গাগুলোতে কিন্তু আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। হাওড়া, হুগলি, কলকাতা, 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তমলুক, এদিকে ব্যান্ডেল, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম, বসিরহাট, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই সমস্ত জায়গায় আমরা দেখছি বন্ধুরা বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদাহ, দুই দিনাজপুরে মাঝারি মানের বৃষ্টিপাত, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রংপুর, কলাই, রাজশাহী, ময়মনসিংহ, মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। এবং আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ঢাকা, রাজশাহী, চিটাগং, এদিকে শিলাহাট, রংপুর এইসব বিভাগগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই বৃষ্টি যদি আমরা লক্ষ্য করি বন্ধুরা 25শে সেপ্টেম্বর অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে একই রকম আবহাওয়া। এবং 26 তারিখে যদি দেখি, 26 তারিখেও কিন্তু এই আবহাওয়া বজায় রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে উইন্ডি লাইভ স্ক্রিন দেখতে পাচ্ছি। তো বন্ধুরা 24, 25, 26 কিন্তু বৃষ্টিপাতের দাপট সবচেয়ে বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায়। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।